হোলি খেলে জয় গোপাল, জয় গোপাল। গোপাল আজকে হোলি খেলবে, গোপাল আজকে রং খেলবে, হোলি খেলবে আজকে। আজকে গোপালের হোলি খেলার দিন। নাচে নন্দের দুলাল, নাচে নন্দের দুলাল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গোপাল ঠাকুরকে কিন্তু দেখতে পাচ্ছ আবির কিন্তু দিয়ে দিয়েছি আমার সোনা গোপালকে। সোনা গোপালকে আবির দেওয়া হয়ে গেছে। সব ঠাকুরের পায়ে পায়ে আবিরগুলো দিয়ে দিই। জয় গোপালের জয়। আজকের দিনে কৃষ্ণ হোলি খেলেছিল। প্রসাদ প্রসাদ খাওয়া গোপাল।
এদিকে এসো। গোবিন্দ গোবিন্দ শুরু করছে। চকলেট এই যে এখানে ছিল, আরই নাই। এই নাও, ওই যে বিস্কুটের উপরে রাখলাম।
আমি গোপাল ঠাকুরকে আবির পড়াতে এখানে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আবির পড়ানো এখন হয়ে গেছে। এখানে সোনা গোপাল বসে আছে, আর সোনা গোপালকে একটা নকুলদানা হাতে দিয়ে দিয়েছি, আর হচ্ছে ওকে আবির পরিয়ে দিয়েছি। সমস্ত ঠাকুরকেই কিন্তু আবির পরিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা এখন বাইরে যাওয়া যাক। বাইরে একটু বাড়ির সামনে তুলসী তলাতেও একটু আবির দেওয়া যাক।
সারা তো সে সুন্দর লাগতেছে।
পড়তে পাই নাই, দুধ দিয়ে এসে বললি আরে একাই কুচি করলাম। হ্যাঁ দিব।
আমাকে ভিডিও করে দিবে না।
এখন কিন্তু লাইভ ভিডিও চলছে। আমি আবির দিলাম গোপালকে, গোপালের লাইভ ভিডিও করলাম।
কারে ঝাঁটা পিটি করবা? আমার মন জানে কি হলো? তোরে পাই নাই তো, আমরা নিজেরাই নিজেরাই কইছে ঝাঁটা পিটি করি। ওই যে ভুলে গেছে না গ্যাসের চুল্লি কই দিছে। এত তেজ কেন তোমার? আরে একটু ফুটাতে দাও তো।
আসো হোলি হে,
দাও।
ভিডিও কিন্তু চলতেছে। এই যে তোমার প্রসাদ নিচ্ছি তো, আসো।
কি হ্যাঁ আর কি তুই পয়লা কথা নাকি তুই ফেলাইলি? আমি ফেলাইছি, আমি ফেলাইছি।
হোলি হে,
যা ফুটাতে দে মাথায়
কোথায় কোথায়?
দিয়ে দিবে। হয়েছে।
ওকে দাও কোথায়?
লাল নাম দিন না।
না বেশি দিস না, এই যে কালকে দিছে না, নাকে গেছে, মুখের ভিতরে গেছে। তো বন্ধুরা এখন আমি বাড়িতে গিয়ে এখন বাড়ির সামনে আবির দিব। দোকান থেকে বিস্কুটের প্যাকেটটা এনে আমার হাতে দিল। যা যা কালু যা, কিচ্ছু নাই, যা যা। খাবি না, খাবি খাবি।
ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি গেছিলাম, আপনি তো ভোটই দিবার গেলাম, ভোট দিব চাকরি করবো।
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু হোলি খেলবো না, আমরা কিন্তু কালকে খেলবো। রীতি অনুযায়ী আজকে কিন্তু ঠাকুরকে আবির দেওয়া এবং কালকে কিন্তু আমরা মানে কালকে মানুষ আবির খেলবে, আজকে কিন্তু ভগবান মানে ভগবানদের আজকে আবির দিতে হয়। তো তোমরা সকলেই হয়তো জানো, কিন্তু এটা আর কে কয়জনে মানে, এখন সকলেই কিন্তু একদম কিন্তু হোলি কিন্তু দু চার দিন আগে থেকেই কিন্তু শুরু হয়ে যায়। তো বন্ধুরা আজকে এখন যাইবো আরেক জায়গায়, মায়ের পুজো, সেখানে নিমন্ত্রণ আছে, সেখানে এখন যাব প্রসাদ খেতে। হ্যাঁ না যাব। তো এখন একটুখানি মায়ের জায়গায় মায়ের কালী পুজো নিমন্ত্রণ আছে, সেখানে কিন্তু আমি এখন প্রসাদ প্রসাদ খেতে চলে যাব। তো বন্ধুরা আজকে লাইভ ভিডিওটা এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্যে বাই।